যে শেখহাসিনাকে যেতে হবে, শেখহাসিনাকে যেতে হবে, কারণ একই নিয়ম তো, নিয়ম তো একই। যুক্তরাষ্ট্রের ভূমিকা শেষ হয়ে যায়নি। বর্তমানে আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত, যে শেখ হাসিনার সবচেয়ে বড় সমস্যা কিন্তু এখন আর আমেরিকা নয়। শেখ হাসিনার সবচেয়ে বড় সমস্যা এখন বাংলাদেশের জনগণও নয়। শেখ হাসিনার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তার টাকা নাই। That's why she is going this place and that place. এবং আমি মনে করি, আমি যদি অর্থনৈতিক দিয়ে চিন্তা করি, তাহলে বা উনি আর
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সাবেক কূটনীতিক সাকিব আলী ভাই, তার কথাগুলোর খুবই যুক্তি আছে। আপনি তার কথাগুলো শুনলে অযৌক্তিক বলতে পারবেন না, যথেষ্ট পরিমাণ যুক্তি আছে, ভক্তি আছে, মুক্তি আছে। শেখ হাসিনাকে চলে যেতে হবে। এখন আপনার প্রশ্ন, এ সমস্ত কথাগুলো আমরা বলে আসতেছি 2024-এ যে নির্বাচন তিনি উপহার দিয়েছেন, এই নির্বাচনের 1 বছর 6 মাস 3 মাস আগে থেকেই শেখ হাসিনা আজকে চলে যাচ্ছে, কালকে চলে যাচ্ছে, বাট তিনি একটা নির্বাচনও করে ফেলেছেন। নির্বাচন করার পর মন্ত্রিসভা গঠন করে ফেলেছেন, তিনি দেশ চালাচ্ছেন। কিভাবে এখন আমরা বলতে পারি যে, বা সাকিব আলীর মতো একজন মানুষ বলে যে শেখ হাসিনাকে চলে যেতে হবে, এটা আর কত আমরা শোনাবো আপনাদেরকে? প্রশ্ন থাকতেই পারে না ভাই, ওনার কথাগুলো খুব যুক্তি আছে। শেখ হাসিনাকে এবার চলে যেতে হবে। কেন কেন চলে যেতে হবে? তিনি একটা মন্ত্রিসভা গঠন করে ফেলেছেন, তিনি তো আর চলে যাওয়ার কোনো রাস্তা নাই, চলে যাওয়ার কোনো সুযোগ নাই। কারণ বিরোধী দলের মতো যারা আছেন তারা কোনো আন্দোলন সংগ্রাম কিছুই করতে পারতেছে না। তারপরও কি তিনি চলে যাওয়ার কোনো সুযোগ সম্ভাবনা আপনারা দেখতে পাচ্ছেন? চলুন আমরা তার একটা ভিডিও দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
যে শেখহাসিনাকে যেতে হবে, শেখহাসিনাকে যেতে হবে, কারণ একই নিয়ম তো, নিয়ম তো একই। যুক্তরাষ্ট্রের ভূমিকা শেষ হয়ে যায়নি। বর্তমানে আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত, যে শেখ হাসিনার সবচেয়ে বড় সমস্যা কিন্তু এখন আর আমেরিকা নয়। শেখ হাসিনার সবচেয়ে বড় সমস্যা এখন বাংলাদেশের জনগণও নয়। শেখ হাসিনার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তার টাকা নাই। That's why she is going this place and that place. এবং আমি মনে করি, আমি যদি অর্থনৈতিক দিয়ে চিন্তা করি, তাহলে বা উনি আর টাকা পাবেন না, উনি আর টাকা পাচ্ছেন না, কারণ উনি তো দুর্নীতিগ্রস্ত। উনার ওখানে টাকা দিলে তো টাকা পরিশোধ হবে না। আমাদের যদি ঘাটতি হয় ডলার, আমাদের আসলে কিন্তু চীনের সাহায্য নিয়েও লাভ হবে না, আমাদের লাগবে আইএমএফ এর সাহায্য। আইএমএফ এর সাহায্য, আইএমএফ এর ওখানে অ্যাবাউট 35% to 40% vote তো আমেরিকার, অর্থাৎ আইএমএফ এটা দিবে কিনা। আপনি জানেন যে আমাদের এখানে দক্ষিণ এশিয়াতে আরেকটা দেশ আইএমএফ এর হেল্প নিয়েছে, সেটা হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাকে যখন হেল্প দেয় তখন আইএমএফ কি বলেছিল যে রাজাপক্ষকে যেতে হবে, কারণ রাজাপক্ষের দুর্নীতি সিস্টেম করছে। উনি কিন্তু একজন বৈধভাবে ইলেক্টেড প্রধানমন্ত্রী ছিলেন, ওনার ছোট ভাই বোধহয় বা বড় ভাই বোধহয় ছিল প্রেসিডেন্ট গোতাবায়া। তাহলে বাংলাদেশের ব্যাপারে যখন এখন আইএমএফ, যদি আইএমএফ এর লোন লাগে, তাহলে তাদেরও বলা উচিত যে শেখ হাসিনাকে যেতে হবে, শেখহাসিনাকে যেতে হবে, কারণ একই নিয়ম তো, নিয়ম তো একই। আপনি যদি দেখেন একটা কোম্পানির প্রেসিডেন্ট দুর্নীতি চালায় যাচ্ছে সবাইকে দিয়ে, তো আপনি কোম্পানিকে যখন লোন দিবেন তখন তো আপনি ওই ম্যানেজিং ডিরেক্টরকে রাখতে পারবেন না, ওই প্রেসিডেন্টকে রাখতে পারবেন না। Same thing. So বাংলাদেশের টাকা এই যেটা বাংলাদেশের আউটস্ট্যান্ডিং এখন হচ্ছে 75 বিলিয়ন ডলার, বা 100 বিলিয়ন ডলার। 100 বিলিয়ন ডলার দিতে হলে 5 বিলিয়ন ডলার প্রতি বছর দিতে হয়। 5 বিলিয়ন ডলার দেওয়ার ক্ষমতা আছে আপনার? আপনার বর্তমানে ঘাটতি, আপনার বর্তমানে বছরের লেনদেনের ঘাটতি, ডলারের ঘাটতি হচ্ছে 12 থেকে 18 বিলিয়ন ডলার। তো আপনার ঘাটতি 12 থেকে 18, আপনি আবার অতিরিক্ত 5 দিবেন কোত্থেকে বিলিয়ন? আপনার টাকা নাই। এবং আমি মনে করি কয়েক মাসের মধ্যে এটা মুখ থুবড়ে পড়ার কথা। সো আমি একদিক থেকে আরেকদিকে চলে গেলাম, বাট মেইন কথা হচ্ছে যে যুক্তরাষ্ট্র এই কারণেই আমাদের ইয়ে করেছে।
না না, ঠিক আছে।
তবে যুক্তরাষ্ট্র এখনো ছাড়েনি, এখন যুক্তরাষ্ট্রের অত্যন্ত দরকার আছে। কারণ আমি আপনাকে বলি, এই যে ভারতের ঘুরে আসলেন না উনি, এই যে একটু আগে আমরা ট্রেনের কথা বললাম না, এই যে উনি ট্রেনের যে দিয়ে এসছেন, আমি মনে করছি চীন ওনাকে 5 বিলিয়ন ডলার দিবে না, হয়তো দিতে পারে 100 মিলিয়ন ডলার, ওইটা একটা টোকেন দিবে।
জি। জি।
আমার ধারণা একটা টোকেন হবে। কারণ আপনি খেয়াল করবেন যে ভারত সফরের আগে কিন্তু চীনা অ্যাম্বাসেডর অনেক বড় বড় কথা বলছিলেন, ভারত সফরের পরে কিন্তু আর চীনার অ্যাম্বাসেডর কোনো কথা নাই, কোনো বক্তব্য আপনি দেখতে পাবেন না। গেম চেঞ্জার কোথায়? নাই। সো চীন কেন টাকা দিবে শেখ হাসিনাকে? এখন দেখবেন আওয়ামী লীগও কিন্তু এই কথা আর তুলতেছে না। এখন শেখ হাসিনা বলতেছে উনি নাকি চীনে যাবেন কারণ ওনাকে দাওয়াত দেওয়া হয়েছে, উনি বিনিয়োগ চাইবেন। উনি তো 15 বছর বিনিয়োগ চায়, কয়টা বিনিয়োগ আনতে পারছেন? কোনো বিনিয়োগ আনতে পারছেন কি? তার মানে এগুলো সব বানানো কথা। ওই যে উনি যাবেন বলছেন উনি ব্রিক্সের মেম্বারশিপ চান, হ্যাঁ এটা দিবে দেবে, তুমি আমাদের অধীন হইতে চাও, হো ব্রিক্সের মেম্বারশিপ কি কি দিয়ে ওটা উনি কি করবেন?
ব্রিক্স সহযোগিতা করবে।
কিন্তু মেইন কথা কি দেখেন, আমি মনে করি আমরা যারা আন্তর্জাতিক মার্কেটে আছি, তার মধ্যে চায়নাও আছে, আমরাও আছি, সবাই আছে, না হয়তো 2-3টা দেশ নাই, উত্তর কোরিয়া নাই, ইরান নাই, কিউবাও বলতে পারেন নাই। কিউবার ব্যাপারটা আমি অতটা শিওর না, কিন্তু এই দুটো দেশ বলতে পারবো। যুক্তরাষ্ট্র এখনো আমি আশা করব যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের জনগণের পক্ষে থাকবেন এবং তারা আইএমএফ এর কাজ যেভাবে তারা করে তার ব্যত্যয় যাতে না ঘটে।